বরইয়ের আচার তৈরি করা ঝামেলার মনে করেন? তাহলে আজকের রেসিপি আপনার জন্য। বড়ই রোদে শুকাতে হবে না, তেমন কঠিন কোনো উপকরণ লাগবে না। ভীষণ মজার টক ঝাল মিষ্টি আচারটা তৈরির সাথে সাথেই খাওয়া যাবে। সব টিপস বলে দিব কিভাবে আচারটা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করবেন। আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কুলের টক ঝাল মিষ্টি আচার। খুব বেশি ঝামেলা না করেই এই আচারটা তৈরি করা যাবে। খেতে অনেক অনেক মজার হয়। এটাই হচ্ছে বড়ইয়ের সবচেয়ে সহজ আচারের রেসিপি। অনেকগুলো টিপস বলে দিব, এতে আচারটা আপনি প্রথমবার বানানোর চেষ্টা করলেই পারফেক্ট হবে। কথা না বাড়িয়ে চলুন আচার তৈরির প্রসেস শুরু করি। আচার তৈরির জন্য এখানে আমি বড়ই নিয়েছি। 1 কেজি বড়ই আছে এখানে। আচারের জন্য এ ধরনের ছোট সাইজের বড়ই নেবেন। আর এখানে একদম পাকা বড়ই আছে, আবার কম পাকা বড়ইও আছে। আপনারা চেষ্টা করবেন এ ধরনের মিক্স বড়ই নিতে। বড়ই দিয়ে বিভিন্ন ধরনের আচার তৈরি করা যায়। আমি যে আচারটা এখন আপনাদের তৈরি করে দেখাবো তার জন্য পাকা এবং কম পাকা এ ধরনের মিক্স বড়ই নিলে ভালো হবে। এরপর প্রথমেই বড়ইগুলোর বোটা ফেলে দিতে হবে। প্রত্যেকটা বড়ই থেকে বোটা বেছে ফেলে দিবেন। বোটা বেছে ফেলে দেওয়ার পর পানি দিয়ে ধুয়ে নিতে হবে। একদম বেশি পানিতে বড়ইগুলো পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। বড়ইতে অনেক ময়লা থাকে, তা কিন্তু বোঝা যায় না। সম্ভব হলে প্রত্যেকটা বড়ই ঘষে ঘষে ধুয়ে নেবেন। ধোয়ার পর বড়ই থেকে বাড়তি পানি ঝরিয়ে নেবেন। এবার একটা মশলা তৈরি করব। সেজন্য প্যানে দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত ধনিয়া, দিচ্ছি 1 টেবিল চামচ আস্ত জিরা, দিচ্ছি 1 টেবিল চামচ পাঁচফোড়ন। এবার দিব 5টা শুকনা মরিচ, 1 টুকরা দারচিনি, 2টা ছোট এলাচ ও একটা বড় এলাচ, আর একটা তেজপাতা ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন নেড়ে নেড়ে মশলাগুলো টেলে নিব। চুলার আঁচ মিডিয়ামে আছে। এভাবে টেলে নিলে মশলাগুলো থেকে চমৎকার ফ্লেভার বের হয় আর এগুলো মচমচে হয়ে যাবে। মচমচে হলে সহজে গুঁড়া করা যাবে। মিনিট খানেক ভাজলেই মশলা থেকে চমৎকার ফ্লেভার বের হবে। তখন চুলা থেকে নামিয়ে নিতে হবে। সাথে সাথে মশলাগুলো গ্রাইন্ডারে দিয়ে গুঁড়া করে নেবেন। এখন আচার তৈরির মূল প্রসেস শুরু করছি। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। এরপর দিচ্ছি তেল। সরিষার তেল দিতে হবে। 7-8 টেবিল চামচ সরিষার তেল দিলাম। চুলা মিডিয়াম আঁচে রেখে তেল গরম করব। তেল গরম হয়ে গেলে দিচ্ছি 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিব। এরপর বড়ইগুলো দিয়ে দিচ্ছি।
বড়ইয়ের সাথে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। আমি সব উপকরণ 1 কেজি বড়ই তৈরির জন্য দিচ্ছি। আপনারা যদি বড়ই আরও বেশি নেন তাহলে সব মশলাও সেই অনুপাতে বাড়িয়ে দিবেন। এখন নেড়ে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। চুলা মিডিয়াম আঁচে আছে। নেড়ে দিয়ে ঢেকে দিব। 4-5 মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এভাবে বেশিক্ষণ রাখবেন না, এতে হাঁড়ির তলায় লেগে পুড়ে যেতে পারে। এখন পানি দিব। 1.5 কাপের মতো পানি দিচ্ছি। পানি দিলে বড়ইগুলো দ্রুত সেদ্ধ হবে, তবে পানি বেশি দেওয়া যাবে না। আচার তৈরির শেষে কিন্তু কোনো পানি থাকবে না, পানি একদম শুকিয়ে যাবে, তাই বেশি পানি দেওয়া যাবে না। পানি দিয়ে হালকা নেড়ে ঢেকে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামেই থাকবে। 5 মিনিট পর আপনাদের ঢাকনা তুলে দেখাই। দেখুন বড়ইগুলো গলতে শুরু করেছে। এই আচার তৈরির সময় চুলার আঁচ কোনোভাবেই বেশি রাখা যাবে না, মিডিয়াম আঁচে রাখতে হবে। ভালোভাবে নেড়ে আবারও ঢেকে দিচ্ছি। আরও 5-6 মিনিট পর ঢাকনা তুলে দিচ্ছি। পানি দিয়ে ঢেকে প্রায় 10 মিনিটের মতো বড়ই সেদ্ধ করেছি। বড়ইগুলো গলে গলে আসছে। এখন আর ঢাকনা দেওয়া যাবে না। ঢাকনা ছাড়া কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে, এতে বড়ইগুলো একদম গলে যাবে। দেখুন আমি ঢাকনা ছাড়া আরও 5-6 মিনিট নেড়ে নেড়ে বড়ই গলিয়ে নিয়েছি। এখন গুড় দিব। 1.5 কাপের মতো গুড় দিচ্ছি। গুড় দিয়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। চুলার সামনে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ পরপর নেড়ে দিতে হবে। গুড় দিয়ে প্রায় 20 মিনিটের মতো নেড়ে নেড়ে আমি আচারটা তৈরি করছি। দেখুন বড়ই একদম গলে গিয়েছে আর কালো হতে শুরু করেছে। এ পর্যায়ে তৈরি করা মশলা দিয়ে দিচ্ছি। আচারের মূল টেস্ট কিন্তু এ মশলা থেকেই আসবে। আমি খুব চমৎকার ঘ্রাণ পাচ্ছি মশলা থেকে। মশলার সাথে দিচ্ছি 1 চা চামচ বিট লবণ। এখন নেড়ে মিশিয়ে দিচ্ছি। আমাদের আচার তৈরির প্রসেস প্রায় শেষ পর্যায়ে। আপনারা টক মিষ্টি ঝাল চেক করে নেবেন ঠিক আছে কিনা। যদি কোনোটা কম মনে হয় তাহলে এ সময় গুড় বা শুকনা মরিচ ভাঙা বা লবণ দিয়ে দিবেন। মশলা নেড়ে মিশিয়ে দিয়ে এবার দিচ্ছি তেঁতুলের কাত। তেঁতুল কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রেখে হাত দিয়ে চটকে নিলেই তেঁতুলের কাত হয়ে যাবে, আপনারা এটা জানেন।
তেঁতুলের কাত দিয়ে অনবরত নেড়ে নেড়ে মিশিয়ে দিচ্ছি। এ সময় নাড়া বেশিক্ষণ বন্ধ রাখা যাবে না, তাহলে নিচে পোড়া লাগতে পারে। আমার অলরেডি জিভে পানি চলে এসেছে। বড়ইয়ের আচার এভাবেই সবচেয়ে বেশি মজার হয়। মশলা ও তেঁতুলের কাত দিয়ে 5-6 মিনিট নেড়ে নিলেই হবে। দেখবেন বড়ইয়ের বিচিগুলো আলাদা হয়ে যাবে, তখন বুঝবেন হয়ে গেছে। দেখুন আমাদের বড়ইয়ের আচার খাওয়ার জন্য রেডি। এটা এখনই খাওয়ার জন্য সার্ভ করতে পারবেন। সংরক্ষণ করতে চাইলে কাচের জারে ভরে রাখবেন, কয়েক মাস ভালো থাকবে। তবে মাঝে মাঝে রোদে দিবেন। এটা দেখতে যেমন লোভনীয়, খেতেও ভীষণ মজার। টক মিষ্টি ঝালের অনেক মজার একটা আচার। রেসিপিটা কেমন লাগলো জানাবেন। বাসায় ট্রাই করলে জানাবেন আপনার আচার কেমন হয়েছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।